হরে কৃষ্ণ। জয় শ্রী গুরু মহারাজ কি জয়, জয় শ্রীল প্রভুপাদ কি জয়। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং येन তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শ্রীচৈতন্য মনহং ভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদামহं দদাতি স্বপদান্তিকম। বন্দেহং শ্রীগুরু শ্রীযুতপদকমলং শ্রীগুরুन् বৈষ্ণবাংশ শ্রীরূপং সাগ্রজাতং সহাগণ রঘুনাথনিতং তং সজীবं সাদ্বৈतं সাবধূतं পরিজনসহিতং শ্রীকৃষ্ণ চৈতন্য দেবং শ্রীরাধাকৃষ্ণ পদানাं সহগণ ললিতা শ্রীবিশাখান্বিতাংশ। নময়ं বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয় পতাকা স্বামিনিতি নামিনে। নম আচার্য পদায় নিতাই কৃপা পদায়িনে গৌরকথা দামোদায় নগর গ্রাম তারিণে। নময়ं বিষ্ণুপদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনিতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনৈভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীল প্রভুপাদ, জয় শ্রীল গুরু মহারাজ কি জয়।
শ্রীল প্রভুপাদের যুগাচার্য শ্রীল প্রভুপাদের দ্বিতীয় খণ্ড খ। বছর আগের কথা। তখন সাধারণ মানুষ সাদা তখন সাধারণ মানুষ যা জানতই না পৃথিবীটা কত কত বড়, তাতে সমস্ত নগর ও গ্রাম রয়েছে। আর সেই সমস্ত নগরে ও গ্রামে শ্রী চৈতন্য মহাপ্রভুর বাণী প্রচারে তা তারা কল্পনা পর্যন্ত করতে পারত না। পাঁচশো বছর পাঁচশো বছর কেন, আজ থেকে আজ আজ থেকে আজ থেকে পঁচিশ বছর আগেও মানুষের কাছে ছিল তা কল্পনারও অতীত। কিন্তু শ্রী চৈতন্য মহাপ্রভু হচ্ছেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ, তাই তার ভবিষ্যদ্বাণী কখনো ব্যর্থ হবার নয়। যিনি সর্বশক্তিমান এবং সারা জগতের অধীশ্বর, তার পক্ষে তো কোনো কোনো কিছুই অসম্ভব নয়। প্রক্ষান্তরে তারা ইচ্ছায় সব কিছু সম্পাদিত হয়। তাই তিনি যখন ইচ্ছা করে করেছেন সারা পৃথিবীর প্রতিটি নগরে এবং গ্রামে কৃষ্ণ ভক্তির প্রচার হোক, তখন তা হবে। তবে সেই কার্যটি তিনি নিজেই সম্পন্ন করতে চাননি, তা করার জন্য তিনি পাঠিয়েছেন তার এক অতি অন্তরঙ্গ পার্ষদকে, এবং সে মহান ব্যক্তিটি হচ্ছেন জগৎগুরু শ্রীল অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীল প্রভুপাদ কি জয়।